হ্যালো ইউটিউব ফ্যামিলি, কেমন আছো সবাই? I hope তোমরা সবাই ভালো আছো। সো পিছনে যে দেখতে পাচ্ছ ব্রিজ করা চলছে, সো মকর সংক্রান্তির জন্য প্রস্তুতি চলছে। দেন টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা হয়তো বুঝতেই পেরেছো আজকের ভিডিওটার টপিকটা কি। সো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আমরা কি করছি। তো let's go.
মাঝে ঢুকা, এটা মাঝে ঢুকা, ওই সাইডে দিস না, এই সাইডে দে। এইটা বাইরে দিবি, না বাইরে না, ভিতরে ঢুকা। এই এইটা খুঁটাটা। হ্যাঁ, এইটা সেই পাশে, এই পাশে দিতে হবে। দাঁড়া দাঁড়া, বাতার উপরে লেবড়া উঠা নি।
নিচে নামো, নিচে নামো, ওইটা নিচে নামো।
নিচে নামো। পাটা সরকার।
তুই ওটা কি করছিস?
তোরা নাম, তোরা নাম, তোরা নাম,
আবে নিচে ওটা তো
মেডিকেট কর, মেডিকেট কর।
উঠা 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 রে।
আবে এটা হবে না, এটা সেদিকে থাপা দাও একটু, দাঁড়া দাঁড়া। ঠেল ঠেল ঠেল। এইটা থামাতে হবে না, তো লাইট লেলা উঠা উঠা।
আগে ঢুকাই।
না না, ও ঠিক হয়ে যাবে।
তবে পাতা চলে গেছে, হাতে হাতে।
একজন ছোট, একজন ছোট।
ওখানে পারবি না।
দাঁড়া দাঁড়া, আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
আবে এটা আমার চপ্পল।
এটা যাবে কইছে, আমি তার জন্য বলতে এটা নিয়ে আসো।
গেল কি করে?
কেন যাবে না?
আবে দুটো।
শুধুমাত্র তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য এত ঠান্ডা জলে যাতে তোমরা ওই দিনটা এনজয় করতে পারো, মকর সংক্রান্তির দিন, নারায়ণপুর কংসাবতী নদী। সো তোমাদেরকে সবাইকেই বলবো তোমরা সবাই এসো, খুব এনজয় হবে, খুব মজা হবে। শুধুমাত্র এটা নয় যে ঝুমুর হবে, পিউরানির পিউরানির ফুল ঝুমুর টিম আসবে, এটা নয়, তার সাথে খেলাধুলো আছে, টুসু আছে, অনেক লোকজন আছে, অনেক দোকানপাট, দূর দূর থেকে লোক আসে। আর যারা দেখছো তাদেরকেও বলছি তোমরাও আসবে, খুব এনজয় করব, খুব মজা করব। আর আমার সাথেও দেখা হবে। সো দেখতে থাকো, দেখতে থাকো, দেখতে থাকো শুধু শুধু।
সো গাইজ, এত ঠান্ডার মধ্যে শুধুমাত্র তোমার তোমাদের জন্য, তো মকর সংক্রান্তির দিন তোমরা অবশ্যই আসবে, পিউরানি ঝুমুর আছে। তো ওই জন্য আমরা এই যে আমরা কজন মিলে আমাদের নারায়ণপুর কংসাবতী নদীতে ব্রিজ করা চলছে। তো তোমরা অবশ্যই আসো, পিউরানির ফুল ঝুমুর টিম আসছে, সেটাই বলবো। দেখতে থাকো আর দেখতে থাকো, আর বন্ধুদের প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করো। ব্যাস, একদম কমপ্লিটের মুহূর্তে সব।
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, পৌষ মাসেও হাঁটু জল থাকে। তো এবছরের মতো আমি কোনো বছরেই এত জল কমতে আমি দেখিনি, এবছর এত জল কমেছে, মানে কি বলবো, পুরো নদীটা সরু হয়ে গেছে অ্যান্ড বালির চড়া বেরিয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এটা আমাদের কংসাবতী নদী। তো সবে মিলি করি কাজ, হারি জিতি নাহি লাজ। তো কথায় আছে না, যদি তোমাদের মধ্যে একত্র থাকে তো কাজটা তাড়াতাড়ি হয়। সো এটাই আমাদের মধ্যে ছিল, আমরা অনেক কষ্ট করেছি এই বাঁশের ব্রিজটা তৈরি করতে। সো তোমাদেরকে এটাই বলবো, তোমরা অবশ্যই এসো, শুধুমাত্র তোমাদের জন্য করেছি এটা। অ্যান্ড চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটা প্রচুর পরিমাণে বন্ধুদের শেয়ার করো। Bye bye.